করার জন্য ব্যস্ত ছিলাম। আবার যে রাজনীতি করবো সেটা তখন চিন্তা ছিল না। ছাত্র জীবনে বাপের খেয়েছি, যখন নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করলাম, তখন কি বন্ধুত্ব শুরু। যাই হোক, স্বৈরাচার বিরুদ্ধে আন্দোলনের সময়, এরশাদ বিরুদ্ধে আন্দোলনের সময় সবার সাথে আমিও আবার রাজনীতি সম্পৃক্ত হয়ে গেলাম। আমাদের জেলায় কয়েকজন এরশাদ বিরুদ্ধে আন্দোলনের জেলে ছিলেন। আমার মনে আছে জনাব আব্দুল কুদ্দুস এবং জনাব মঞ্জুর আলম চৌধুরী, দুজন তখন ডিটেনশনে ছিলেন সিলেট জেলে। এই ওনাদের ডিটেনশনের মামলা করতে গিয়ে তখন হাইকোর্টের একটা বেঞ্চ ছিল সিলেটে। এই সিলেটের অনেক রাজনৈতিক কর্মী যারা ডিটেনশনে ছিলেন, একমাত্র জামাত ইসলাম ছাড়া, জামাত ইসলাম অন্য কেউ আসতো না। রান্না করতে আসলে ওদের রাজনৈতিক মামলা মোকদ্দমা করতে গিয়ে আমি নিজে আবার রাজনীতি সম্পৃক্ত হয়ে গেলাম। 1991-তে যখন এদেশে নির্বাচন হওয়ার একটা পরিবেশ সৃষ্টি হলো, স্বৈরাচার এরশাদ যখন বিদায় হলো, আমি শুনলাম আমাকে ইলেকশন করতে হবে। তখন আমি আমার যে পেশাগত জীবন, আমি সিলেট থেকে তখন ঢাকায় সরিয়ে নিয়েছি। যাই হোক, পরবর্তী সময় যে সিদ্ধান্তটা বিএনপির ক্যান্ডিডেট হিসাবে পরিবর্তন হয়েছিল, এখানে আমার বদলে পরিবর্তন হয়েছিল, আপনাদের তারা চিনলেন রানা ভাইকে। অবশ্যই আপনারা চিনেন, গোলাম জিলানী চৌধুরী সাহেবের ছেলে। রানা ভাই ইলেকশন করলেন, পরাজিত হলেন। 96-তে যখন দেশের গোলমেলে অবস্থা, আওয়ামী লীগ, জামাত ইসলাম এবং অন্যান্য দল বিএনপির সাথে নির্বাচনে আসতে চায় না। ওরা বলল তত্ত্বাবধায়ক সরকার করতে হবে। তত্ত্বাবধায়ক সরকার করতে হলে সংবিধান সংশোধন দরকার। এই সংবিধান সংশোধন করার জন্য যে দুই তৃতীয়াংশ অধিক আসন দরকার, সেটা বিএনপি তখন পার্লামেন্টে ছিল না। বিএনপি ওরা আসবেও না, আবার বলবে নতুন আইন করেন। নতুন সংবিধান সংশোধন করতে হলে আবার অন্তত 200 জন বা 220 জন, মহিলা মেম্বার 30 জন ছিলেন, মেম্বার লাগবে। বিএনপি সেটা ছিল না, কিন্তু ওনারাও আসবেন না। বাধ্য হয়ে ওনাদের বাদ দিয়ে ইলেকশন করতে হয়েছে। এবং সেই ইলেকশন 96 সালে অনেক গোলমেলে, অনেক কষ্টদায়ক, অনেকে অনেক কিছু বলেন। আমি বলবো, এছাড়া আমাদের উপায় ছিল না। আমাকে 96 সেই ইলেকশনে ফেব্রুয়ারিতে প্রার্থী করা হলো।
প্রার্থী করার পরে আপনারা জানেন, এখানে আমি জনসভা করেছি, যদিও খুব জনতা ছিল না, এটা সত্যি কথা। মানুষের খুব অংশগ্রহণ ছিল না ইলেকশনের, এটা সত্যি কথা। মানুষ একদলীয় নির্বাচন চায় না, অবস্থায় বাধ্য হয়ে আমাদের নির্বাচন করতে হয়েছিল। আপনাদের সহযোগিতায় আমি জয়ী হয়েছিলাম। 96 নির্বাচনের পরে আমরা পার্লামেন্টে মাত্র কয়েকদিন বসেছি। আমাদের কাজ ছিল একটা আইন পাশ করা, ত্রয়োদশ সংশোধনী সংবিধানের, এবং সংবিধানের ত্রয়োদশ সংশোধনী পাশ করে আমরা ওই যে রাত্রে সংশোধনী পাশ করেছি, ওই রাত্রেই আমরা পদত্যাগ করেছি। পদত্যাগ করার পরে আবার নতুন করে ইলেকশন হয়েছে 96-তেই। সেই ইলেকশনে আমি প্রতিদ্বন্দ্বিতা করি নাই, আমার অন্য হিসাব ছিল, আমার বলতে কোনো আপত্তি নেই। আমার উদ্দেশ্য ছিল যেভাবে হোক সেভাবে দলকে জয় করানো। এবং আমার ধারণা ছিল যে আমি যদি ইলেকশন করি, তাহলে নাসির সাহেব এবং আমি পরস্পর আত্মীয়, এবং আমাদের দুজনেরই কমন আত্মীয় আছে বিভিন্ন গ্রামে। এই এলাকায় দিরাই শাল্লায় ভোটটা ভাগাভাগি হবে। আমি যে ভোট পাবো।